আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন।
বন্ধুরা, ফিলিস্তিনিকে ভালোবাসলে ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটা দেখুন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।
আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে
আজকের শুরু নয়।
প্রিয় বন্ধুরা, ফিলিস্তিনি মুসলমানদের কান্না আমাদের চোখের পানি ধরে রাখতে পারি না। যারা ফিলিস্তিনি মুসলমানদেরকে ভালোবাসো, আশা করি ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। কেননা ফিলিস্তিনি ভিডিওগুলো আমি দেখে আমার খুবই চোখের পানি এসে গেছে, খুবই কষ্ট লাগলো আমাদের ভাইদেরকে কীভাবে হত্যা করছে, আমাদের বোনদেরকে কীভাবে হত্যা করছে ইহুদি ইসরায়েল। আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, সবাই বেশি বেশি দোয়া করবে ফিলিস্তিনি ভাইদের জন্য।